হ্যালো, লিজা মেকওভার পার্লারে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি থ্রি স্টেপ হেয়ার কাট করা হয়। থ্রি স্টেপ হেয়ার কাট, যেমনটা নামেই বোঝা যাচ্ছে, এটি তিনটি ধাপে করা হয়। এই কাটটি আপনার চুলের আয়তন বৃদ্ধি করে এবং একে আরও প্রাণবন্ত করে তোলে। চুলকে সঠিকভাবে প্রস্তুত করতে প্রথমে আমরা চুলকে তিনটি প্রধান ভাগে ভাগ করি: টপ, মিডল এবং বটম। প্রথম ধাপ, অর্থাৎ টপ সেকশন, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা চুলের ওপরের অংশ থেকে কাটা শুরু করি, যা আপনার মুখের ফ্রেম ঠিক করে। এই ধাপে আমরা হেয়ার লেন্থের ওপর ফোকাস করি। প্রতিটি চুলের স্ট্র্যান্ডকে সমানভাবে কেটে ফেলি, যাতে একটি সুন্দর স্তর তৈরি হয়। এবার আসি দ্বিতীয় ধাপে, মিডল সেকশন। এই অংশটি ওপরের অংশের সঙ্গে সামঞ্জস্য রেখে কাটা হয়। আমরা চুলের মাঝের অংশে টেক্সচার যোগ করি, যাতে চুলগুলো হালকা এবং স্বাস্থ্যবান দেখায়। এই অংশটি এমনভাবে কাটা হয় যাতে এটি প্রথম ধাপের সঙ্গে মসৃণভাবে মিশে যায়। সবশেষে তৃতীয় ধাপ, বটম সেকশন। এই অংশে আমরা চুলের একদম নিচের অংশ কেটে শেষ করি, যা কাটটির সামগ্রিক লুক সম্পূর্ণ করে। এই ধাপে আমরা ভলিউম এবং ফিনিশিংয়ের দিকে বিশেষ মনোযোগ দিই। সবশেষে আমরা চুলগুলোকে ভালো করে আঁচড়ে নিই এবং সব ধাপের কাটগুলোকে ভালোভাবে মিশিয়ে দিই। এই হল থ্রি স্টেপ হেয়ার কাটের চূড়ান্ত ফলাফল। দেখুন, চুলগুলো কতটা সুন্দর, স্বাস্থ্যবান এবং ভলিউমপূর্ণ দেখাচ্ছে। এই কাটটি যে কোনো মুখের আকৃতির সঙ্গে দারুণ মানিয়ে যায়। আমাদের পার্লারে আসার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।